দেখো, DEV SRABANTI জুটিটাকে নিয়ে একটা কথা শুরু হয়েছে, সোশ্যাল মিডিয়াতে একটা বাজ শুরু হয়েছে যে DEV SRABANTI জুটি আবার ফিরতে চলেছে। এটা অ্যাকচুয়ালিতে কতটা দরকার, মানে নিড কতটা, এমন নয় যে মানে আমরা শুধু বলছি যে হ্যাঁ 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 মানে এই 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 জুটিটা ফেরা উচিত, এই জুটিটা সত্যি বাস্তবে কতটা দরকার। মানে আমি ধরে নিলাম যে চিরকুট বলে কোনো ছবি হয়তো হচ্ছে না, DEV SRABANTI জুটি হয়তো ফিরছে না, কিন্তু আমাদের বুঝতে হবে যে বাস্তবে এই জুটিটা ফেরা কতটা দরকার। দেখো, দেব সায়ন্তিকা হোক, দেব পায়েল হোক, বা এই যে জুটিগুলো, এগুলো এই লেভেলে এক্সট্রা অর্ডিনারি একটা ক্রেজ ক্রিয়েট করতে পারেনি যে ক্রেজটা ক্রিয়েট করতে পেরেছিল। দেখো, পায়েলের সাথে দেবদার প্রথম ছবি যেটা সুপারহিট একটা ব্যাপার ছিল, একটা ব্লকবাস্টার ব্যাপার ছিল, সেটা ঠিক আছে, কিন্তু এটা মানতেই হবে যে আমি কাউকে ছোট করতে কিন্তু এখানে বসিনি, আমি মূলত বলতে বসেছি যে DEV SRABANTI জুটিটার কিন্তু আর অমোঘ একটা ক্রেজ রয়েছে। মানে যে ক্রেজটাকে তুমি কিভাবে ক্রেজ এক্সপ্লেন করতে পারো। দেখো, একটা জুটি নানান ছবি করেছেন, একটা টাইমে বুনো হাঁসের মতন ছবিও তারা করেছেন অ্যাজ জুটি, কিন্তু তার পরবর্তীতে তাদের লম্বা সময় জুড়ে দেখা যায়নি। যখন দেখা যায়নি, সবথেকে বেশি যে নামগুলো নিয়ে আসা গেছে, দেব কোয়েল, দেব শুভশ্রী, DEV SRABANTI, এই ব্যাপারটা কিন্তু হয়েছে। দেব শুভশ্রীকে দেখার আশাই লোকে ছেড়ে দিয়েছিল, হঠাৎ করে ধূমকেতু পেয়েছে, এটা একটা ব্যাপার। তো দেব কোয়েল আর DEV SRABANTI এই ব্যাপারটা কিন্তু সবথেকে বেশি পাবলিক চেয়েছে। এবার আমি একটা কথা অনেক দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম দেবদাকে রিলেটেড, যে দেবদার কী জিনিস চলছে, মানে আমরা দেখলাম যে কী জিনিস দেবদা সব থেকে বেশি চলছে, যে মাস অবতারে মেগা স্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে, এই ব্যাপারটা সব থেকে বেশি চলেছে খাদানের ক্ষেত্রে। সেটা কি? সেটা নস্টালজিয়া। কারণ ও মধু ও মধু কী নস্টালজিয়া ছাড়া আর কি, আর তো অন্য কিছু নয়। এবার যদি তুমি বলো এই যে সিনেমাটা, মানে পরবর্তীকালে যদি দেবদার কোনো সিনেমা রিলিজ হয়, সেটা মানে সেটাতেও সেই নস্টালজিয়াটা থাকতে হবে। আমি পরপর দুটো ছবির এক্সাম্পল নিচ্ছি, আবারও বলছি। প্রথম হচ্ছে খাদান এবং ধূমকেতু। ধূমকেতু কিসের জন্য চলেছে? দেব শুভশ্রী ছোটোবেলার নস্টালজিয়া। খাদান কিসের জন্য চলেছে? দেব অ্যাকশনে কামব্যাক করছে, ছোটোবেলার নস্টালজিয়া। তো এই দুটোর ক্ষেত্রেই কিন্তু নস্টালজিয়া জিনিসটা কমন। সেক্ষেত্রে আবারও আমরা একটা জিনিস বুঝতে পারছি যে ওই যে ওয়ান্ট আর নিডের ভিতরে একটা পার্থক্য আছে, সেটা কিন্তু বারবার এটা রুক্মিণীদি সেই সময় বলেছিল, মানে চ্যাম্পের ক্ষেত্রে আর কি। এখন কিন্তু সত্যি কথা বলছি যে গোটা ইন্ডাস্ট্রির দরকার DEV SRABANTI জুটির ফিরে আসা। তাতে কী হবে, আবার নস্টালজিয়া হবে, আবার একটা ওয়ার্ক করা, হিউজ একটা বক্স অফিস কালেকশন করার একটা সম্ভাবনা থাকবে, এবং সেক্ষেত্রে একটা হিউজ কালেকশন হয়তো হবেও। যেটা দেব শুভশ্রী করেছে 25 কোটি টাকা, সেটা না করলেও অ্যাটলিস্ট সম্ভাবনা থাকবে যে মানে জুটিটা অন্তত 15 কোটি টাকার একটা ব্যবসা করে নিয়ে গেল, 10 কোটি টাকার একটা ব্যবসা করে নিয়ে গেল। এই ব্যাপারটার কিন্তু একটা হিউজ সম্ভাবনা থাকবে যখনই ডাবল ডিজিট। দেখো, আমাদের ইন্ডাস্ট্রিতে ডাবল ডিজিটের কালেকশনই হয় না, এটা তো মানতে হবে, আমাদের খুবই ছোটো একটা ইন্ডাস্ট্রি, সেখানে ডাবল ডিজিটের কালেকশন হয় না, বক্স অফিস কালেকশন হয় না। সেখানে যদি ডাবল ডিজিটের একটা বক্স অফিস কালেকশন হয়, হোক সেটা মাল্টিপ্লেক্স হোক সেটা সিঙ্গেল স্ক্রিন, সব জায়গায় তাহলে কিন্তু সেটা একটা মানে খুব খুব ইম্পর্ট্যান্ট দরকারি জিনিস। কারণ এই একমাত্র একটা হিরো এই দেবদা, যে ডাবল ডিজিটের কালেকশন কিন্তু দীর্ঘদিন যাবৎ দিয়ে গেছেন, এখনও দিচ্ছেন, পরপর দিচ্ছেন, মানে তার পরপর তিনটে ছবি ডবল ডিজিটের কালেকশন করেছে। এবার এই মানুষটাই কিন্তু দিচ্ছেন একমাত্র, যদি ভালো করে লক্ষ্য করো, একেনবাবু কিন্তু 8 কোটির ওপরে যায়নি, যেটা কিন্তু 12 কোটির ওপরে চলে গেছে রঘু ডাকাত। তো এটা বুঝতে হবে যে ভাই আমার ডবল ডিজিট কালেকশনটা দিচ্ছেন এই মানুষটা বা দিচ্ছে এই মানুষটা। তো আজকে তার সাথে যদি জুটিকে জুড়ে দাও তাহলে আরও ডবল ডিজিটের কালেকশনের হিউজ একটা জাম্প, 15 কোটি 20 কোটি এই কালেকশনটা যেতে পারে DEV SRABANTI জুটি নস্টালজিয়া এই ফাইভ স্টার জন্য। যে আজকে কোন জিনিসটা সবথেকে বেশি ওয়ার্ক করছে দেবদার সাথে, সেটাকে কিন্তু ভাবতে হবে যে বস পাবলিক চাইছেটা কি। আমরা যদি পাবলিককে বারবার হ্যাটা করি, পাবলিক কি চাইছে সেটাকে যদি বারবার হ্যাটা করি, তাহলে কিন্তু আমার মনে হয় না যে কোনোদিনই পাবলিক আর এই যে এখন যে কালেকশনটা দিচ্ছে সেটা ভালোবেসে দিচ্ছে। কেনই ভালোবেসে দিচ্ছে? কারণ পাবলিক চেয়েছিল, এত দিন ধরে চেয়েছিল, দেবদার থেকে যা যা চেয়েছিল দেবদা তাদেরকে তাই তাই দিয়েছেন, তাই জন্য পাবলিক ভালোবেসে এই কালেকশনটা দিচ্ছে। কালকে কিন্তু পাবলিক এই কালেকশনটা দেবে না, এইটা হচ্ছে সবথেকে বড় কথা। কালকে কিন্তু পাবলিক এই কালেকশনটা দেবে না, কারণ যদি চাইছি আমি দেব কোয়েল জুটিকে, চাইছি আমি DEV SRABANTI জুটিকে, দেখো কোয়েল মল্লিকের প্রচুর নাকাড়া রয়েছে, শ্রাবন্তীর তো নেই, শ্রাবন্তী তো মানে কালকেই চাইলে আবার একটা সিনেমা করতে পারে। এবার বাবু সোনার মতন সিনেমা যে সাইন করে সে তো মানে দেবদার সাথে যে কোনো ভালো সিনেমা করে নিতে পারে। এবং শ্রাবন্তী যে কত ভালো অ্যাক্ট্রেস সেটা তুমি গয়নার বাক্স বা বুনোহাঁস তুলে দেখে নাও, তুমি ওর অভিনয়ের এক্সাম্পলটা পেয়ে যাবে। তো যাই হোক, এইগুলোই বলার ছিল যে শুধুমাত্র শ্রাবন্তীকে কিন্তু মানে জাস্ট চিরকুটে আছে, হ্যাঁ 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 এই ব্যাপারটা যে একটা বাজ স্ট্রং রিউমার, এইটাই শুধু না, ব্যাপারটা হচ্ছে নিডও কিন্তু প্রচণ্ডভাবে জরুরি, প্রচণ্ডভাবে দরকার, মানে গোটা ইন্ডাস্ট্রির দরকার। DEV SRABANTI জুটিটা ফিরলে সেটা নিয়ে কী লেভেলে বাজ হবে, কী লেভেলে ক্রেজ ক্রিয়েট হবে, এবং সেটার জন্য কিন্তু একটা হিউজভাবে বক্স অফিস কালেকশনও হবে। আমরা ম্যাচিওর রোম্যান্টিক ছবি দেখছি না অনেক বছর, একটা সাইয়ারার মতন ভালো গল্প পেয়েছে, ইয়াং জুটি এসছে, খুব ভালো লেগেছে। DEV SRABANTI জুটি, শ্রাবন্তী সবথেকে বড় কথা কত সুন্দর দেখতে রয়েছে। তো একটা ম্যাচিওর ছবি শুধু তোমারই জন্য স্পেশালি বলতে পারি, কত ম্যাচিওর একটা ছবি ছিল, হিউজ ব্যবসা করেছিল সেই বছর। এবং শ্রাবন্তী কিন্তু গোটা ছবিটা জুড়ে ছেয়েছিল, DEV SRABANTI জুটিরই ছবি ছিল কিন্তু মূলত। তো যাই হোক, সেই বলার মূলত যে এই জুটিটা কিন্তু ম্যাচিওর, একটা শুধু তোমারই জন্য মতন একটা ম্যাচিওর লাভ স্টোরি যদি নিয়ে আসা যায়, মানে ম্যাচিওর লাভ স্টোরি যদি আসে, ডেফিনেটলি হিউজ বিজনেস করবে, হিউজ বিজনেস করবে, হিউমঙ্গাস বিজনেস করবে, এটা আমার মনে হয়। এবং ওই যে ওই বিজনেসটা দরকার, ওই বিজনেসটা নিড, ঠিক আছে।
বাকিটা প্রডিউসাররা ভাববেন, হিরো হিরোইনরা ডিসাইড করবেন। এবং বারবার বলছি যে ওই যে বলে না যে পালে বাঘ পড়েছিল, সেটা এটা রোজ রোজ চিৎকার করা হতো, ঠিক আছে, রোজ চিৎকার করতো, রোজ চিৎকার করতো, তারপরে সত্যিই যেদিন বাঘ পড়লো সেদিন কিন্তু কেউ এলো না, কারণ প্রথম দিন লোকে বিশ্বাস করেছিল। তো পাবলিক কিন্তু প্রথম দিন থেকে এক এক নামে এক কথা বলে যাচ্ছে। এবার যদি না দাও তাকে, তাহলে সে কিন্তু আর চিৎকার করাই বন্ধ করে দেবে, সে কিন্তু আর আসবে না, পরিষ্কার কথা। তখন কিন্তু তাকে হাতে পায়ে ধরেও টেনে আনতে পারবে না। এটা হচ্ছে আসল সত্যি কথা। অনেক দিন ধরে বলেছি যে কমার্শিয়াল ছবি বাংলা ইন্ডাস্ট্রিতে হওয়া দরকার, দেখতেই তো পাচ্ছ তার বক্স অফিস রেজাল্টটা কী। সে খাদান যে পরিমাণে ব্যবসা করেছে বা ধূমকেতু যে পরিমাণে ব্যবসা করেছে, সেগুলো দুটোই চলেছে নস্টালজিয়াতে। দেব শুভশ্রী গিমিক, খাদানের ক্ষেত্রেও তোমার ইয়ে কী যেন বলে নস্টালজিয়া। তো এই দুটো জিনিস কিন্তু নস্টালজিয়াই সেই কানেক্ট করছে, ঠিক আছে। তখন অনেক দিন ধরে আমরা বলে গেছি কমার্শিয়াল ছবি করা, কমার্শিয়াল, দেখো কমার্শিয়াল ছবি করলে আজকে কী রেজাল্ট তার। তো এটা কিন্তু মানতেই হবে যে আমরা জাস্ট মানে করে গেলাম করে গেলাম হচ্ছে না, বাস, তারপরে কিন্তু পাবলিক মুখ ফিরিয়ে নেবে। পাবলিক কিন্তু মুখ ফেরায়নি খাদান দিয়েছ বলে। পাবলিক কিন্তু কালকে বলবে যে বস আমরা তো এত করে চাইলাম যে দেব শুভশ্রী আবার কামব্যাক করুক, দেব কোয়েল আবার কামব্যাক করুক, দেব শ্রাবন্তী আবার, একটাও যদি প্রমিস না রাখা যায় সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট রকম মানে প্রবলেমেটিক। কেন? কারণ নতুন অ্যাক্ট্রেসদের সাথে লোকে জুটি বাঁধতে দেখতে চাইছে দেবদাকে, কিন্তু ইধিকার ক্রেজও রয়েছে, হিউমঙ্গাস ক্রেজ হয়েছে, দেব ইধিকা দেব ইধিকা দেব ইধিকা এই ব্যাপারটা তৈরি হয়েছে। কিন্তু এটা মানতেই হবে যে ওল্ড জুটি, ওল্ড নস্টালজিয়া is huge. মানে এখনও আমি দেখি যে এই দুজনের পুরনো পুরনো সিনগুলো ওয়ার্ক করছে, বা দুজনের পুরনো পুরনো সিনগুলো ফেসবুকে ঘোরাঘুরি করছে, বুঝতে পারছো? বা সেদিন দেখা হয়েছিল সিন তো হিউজভাবে ঘোরাঘুরি করে। তো এইটা হচ্ছে নস্টালজিয়া। এটাকে যদি ওই বলে না যে পাথর গরম থাকতে থাকতে মারো তার উপরে ঘা, তাহলে ভাই ওয়ার্ক করে যাবে। আর যদি মানে নেতিয়ে পড়ে, ঠান্ডা হয়ে যায়, তখন আর পাথরকে গরমই করা যাবে না, পাবলিককে টেনে আনাও যাবে না হলের ভিতরে। তখন যতই করে নাও না কেন একসাথে জুটি। এই যে প্রসেনজিৎ ঋতুপর্ণার এই অযোগ্য সিনেমাটা কত টাকার ব্যবসা করেছে তুমি আমাকে বলো, আর তার আগে তাদের কত টাকার ব্যবসা ছিল? একটা লম্বা সময় যেহেতু তাদেরকে পাওয়া যায়নি, সেহেতু একটা যে হিউমঙ্গাস তাদের জুটির যে একটা কালেকশান সেটা কিন্তু হয়নি। শ্বশুরবাড়ি জিন্দাবাদের যা ফুটফলস সেটা কিন্তু কখনোই প্রাক্তন বা ইয়ের নেই, সেটা অযোগ্যর মতন সিনেমার নেই, দৃষ্টিকোণের মতন সিনেমার নেই, এটা মানতে হবে, ঠিক আছে। এই কিন্তু একটা বাস্তব সত্যি কথা, সেটা কিন্তু এখনও পসিবল। এই যে ধূমকেতুর যে ফুটফলস হয়েছে, সেই ফুটফলসটা কিন্তু মানে ফুটফলস মানে টিকিট সেলিংটা বলছি, সেটা কিন্তু দেবশুভশ্রী জুটির প্রিভিয়াস যে কোনো ছবির থেকে বেশি বেশি। ইয়েস, এটাই হচ্ছে আপব্রিঙ্গিং, আমরা গ্রো করছি, গ্রোথ সেটা দেখতে পাচ্ছি। সেটা কিন্তু এখনই দেবশ্রাবন্তী জুটিকে নিয়ে আসার পারফেক্ট টাইম। মানে 2027-এর ভিতরে যদি একটা সিনেমা নিয়ে আসা যায় সেক্ষেত্রে সবথেকে ভালো ব্যাপার হবে আর কি, এটা আমার মনে হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।